Twenty twenty five PUBG Mobile National Championship Bangladesh Spring আপনাদের জন্য নিয়ে এলো আরও বড় এবং আরও প্রতিযোগিতাপূর্ণ টুর্নামেন্ট, যেখানে আপনার কাছে সুযোগ রয়েছে গ্লোবাল স্টেজে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার। এরই সাথে রয়েছে দশ লক্ষ টাকার বিশাল প্রাইজ পুল। টুর্নামেন্টের যাত্রা শুরু হয় রেজিস্ট্রেশনের মাধ্যমে, যা চলেছে এপ্রিলের উনিশ তারিখ হতে এপ্রিলের পঁচিশ তারিখ পর্যন্ত। টুর্নামেন্টের প্রথম পর্ব শুরু হয়েছিল ইন গেম কোয়ালিফায়ার্সের মধ্যে দিয়ে, যেটা চলেছে এপ্রিলের সাতাশ তারিখ থেকে এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত। টিমগুলো প্রতিদিন তিনটি করে ম্যাচ খেলেছে, সেখান থেকে প্রত্যেক ম্যাপের সেরা দুইটি খেলার স্কোর র্যাঙ্কিংয়ে যুক্ত করা হয়েছে। র্যাঙ্কিং অনুসারে টপ একশো ছাব্বিশটি টিম এবং ইনভাইটেড টিম হিসেবে twenty twenty five PUBG Mobile Global Open Asia ফাইনালসের champion এবং পিএমএসএল সিএসএ ফল টোয়েন্টি টোয়েন্টি ফোরের একটি টিম পরবর্তী পর্ব অর্থাৎ কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করবে। কোয়ার্টার ফাইনাল পর্বের খেলা হবে মে মাসের দুই তারিখ এবং কোয়ার্টার ফাইনালে সর্বমোট একশো আটাশটি টিমকে আটটি গ্রুপে ভাগ করা হবে। প্রত্যেক গ্রুপে তিনটি করে ম্যাচ হবে এবং খেলা শেষ প্রত্যেক গ্রুপ থেকে টপ চারটি টিম সেমিফাইনাল পর্বের জন্য নির্বাচিত হবে। বত্রিশটি টিম নিয়ে সেমিফাইনাল পর্বের খেলা চলবে মে চার তারিখ এবং পাঁচ তারিখ। এই পর্বের টিমগুলোকে দুটি গ্রুপে ভাগ করা হবে। প্রত্যেকটি গ্রুপে মোট পাঁচটি করে খেলা হবে এবং র্যাঙ্কিংয়ের উপরে ভিত্তি করে প্রতি গ্রুপ থেকে টপ আটটি টিম গ্র্যান্ড ফাইনালে যাবে। প্রতিযোগিতার মূল আকর্ষণ অর্থাৎ গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে মে মাসের আট তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, যেখানে এই আসরের শ্রেষ্ঠ ষোলোটি টিম তিন দিন ধরে পনেরোটি ম্যাচে লড়াই করবে তাদের শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য, যার পুরস্কার স্বরূপ দশ লক্ষ টাকার প্রাইজ পুল এবং চ্যাম্পিয়ন টিমের জন্য রয়েছে twenty twenty five P M S L C S C Spring এর একটি স্লট। তাহলে আর দেরি কেন? নিজেকে প্রমাণ করার জন্য আপনি তৈরি তো? কারণ এখন সময় এসে গেছে আপনার স্কিল দেখানোর এবং নিজের জায়গা দখল করার twenty twenty five PUBG Mobile National চ্যাম্পিয়নশিপে।